শোনো, এতক্ষণ রাস্তায় যা যা বলছি সব মনে আছে?
হ্যাঁ মনে আছে।
আমার এই স্যার খুব দয়ালু, সে যেভাবে বলবে, I mean সে যে কাজগুলো করতে চাবে কোনো বাধা দেবে না। কারণ তোমার কি, তোমার সামনে মনে করো উজ্জ্বল ভবিষ্যৎ। খালি স্যারের মনটা খুশি করবা, দেখবা তোমার চাকরি একবারে পাক্কা। ঠিক আছে?
ও তার মানে আমার চাকরি করতে হইলে স্যারের মন খুশি রাখতে হইব। এটা কোনো ব্যাপার না, আমি হাতে তুড়িতেই স্যারের মন খুশি করে দিব।
হ্যাঁ, আর তোমার দেখে আমি এই জিনিসটা বুঝে গেছি। চলো স্যার, আসতে পারি?
হ্যাঁ পারভেজ সাহেব, জি আসেন।
জি স্যার। আচ্ছা স্যার। স্যার ওই যার কথা বলেছিলাম, এই যে।
আচ্ছা পারভেজ সাহেব, আপনি কি সবকিছু বলছেন?
জি স্যার, আপনাকে আর বলা লাগবে, কারণ আপনার অফিসে আমি এতদিন ধরে জব করি, আমি তো জানি যে আপনার কোন জিনিসটা কোন জিনিসটা আপনার ভালো লাগে, এমনকি আপনি কোন খাবারে বেশি পছন্দ করেন সেটাও আমি জানি। আর এটা তো মাত্র একটা, স্যার আপনি এখানে জিজ্ঞেস করেই দেখেন না।
হ্যাঁ, এই জন্যই আপনাকে আমার বেশি পছন্দ হয়। আপনি না বলতে অনেক কিছু বুঝে ফেলেন।
জি স্যার, এটা তো আমার কর্তব্য।
আর আমার ব্যক্তিগত অনেক কিছু তো আপনার কাছে আমি শেয়ার করি, যে আপনার ভাবি উনি তো এখন বাসায় নেই, সেজন্য বলছি একটা প্রাইভেট সেক্রেটারি আমার একটা প্রয়োজন।
জি স্যার। হুম, এই তো স্যার, যেই বলা সেই কাজ। ওকে খুব আপনার পছন্দ হবে।
আচ্ছা, আহ, আপনি কি এই কাজটা করতে রাজি আছেন?
অবশ্যই করতে রাজি, কেন রাজি থাকবো না? আপনার অফিসে জব নেব, আর আপনার মতো যদি এরকম একটা সুদর্শন স্যার থাকে তাহলে তো কোনো কথাই নেই।
আপনি তো বুঝতেই পারতেছেন, বাসায় যার বউ না থাকে তার অনেক কিছু মেনটেন করতে হয়, আর আমি ওগুলো করার সময় পাচ্ছি না। তার জন্য ভাবতেছি যে আপনাকে আমার বাসার জন্য একটু রেখে দিতাম।
কোনো সমস্যা নাই, আপনার বাসার জন্য, আপনার অফিসের জন্য, আপনার যেখানে খুশি সেখানের জন্য আমাকে রাখতে পারেন।
আ- আচ্ছা পারভেজ সাহেব,
জি স্যার।
ওই তো আপনি যে একটা ফাইল দিয়েছিলেন আমাকে,
হ্যাঁ স্যার, ফাইলটি।
শোনেন, আমাদের ওই যে রাজেন্দ্রপুরের যে একটা প্রজেক্ট, ওইখানকার জন্য আপনি আঠারো টন রড দিবেন।
জি স্যার। আঠারো টন।
হ্যাঁ, আর দশ গাড়ি পিকে পিকেট ইট দিবেন আর কি, ঠিক আছে?
ও স্যার, সব করে দেবো। বলছিলাম কি, আমার কিছু টাকা আর কি।
পারভেজ সাহেব, আপনি এই নিয়ে ভাববেন না, আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে।
জি স্যার। স্যার এটা আমি জানি স্যার। স্যার ধন্যবাদ স্যার, আসি। হ্যাঁ জি স্যার।
আপনি এক কাজ করবেন, সন্ধ্যাবেলা আমাকে একটু নক দিবেন, আপনার সাথে আরো কথা আছে।
ওকে স্যার, ঠিক আছে স্যার, আসি স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি।
স্যার।
বলেন স্যার, আমি আপনার জন্য কি সেবা করতে পারি?
না, আপনাকে আমার অফিসে সেবা করতে হইব না, আপনি আমার বাসায় যাবেন, বাসায় গিয়ে আমার সেবা করবেন।
কোনো সমস্যা নেই, আপনি যেখানে খুশি আমাকে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, আরেকটা কথা বলে নেওয়া ভালো, আপনি বেতনটা কত নেবেন?
আমি তো বেতন নিয়ে ভাবি না, আপনাকে পেলেই আমি অনেকটা খুশি, আর আপনি খুশি হয়ে আমাকে যা দিবেন এতেই আমি অনেক সন্তুষ্ট থাকবো।
তাহলে তো কোনো কথাই নেই, আপনি আমার কাজ করবেন আর আপনার বেতনটা দেওয়ার দায়িত্ব আমার।
ঠিক আছে স্যার, এখন কি শুধু কথাই বলবো নাকি আপনার একটু সেবা করার সুযোগ পাবো?
জি, আপনি তাহলে সন্ধ্যাবেলা আমার বাসায় চলে আসেন।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, আপনার আজকে থেকে চাকরি কনফার্ম।
চাকরি কনফার্ম? আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
ঠিক আছে, আমার বাংলা বাড়িতে চলে আসবেন। হ্যাঁ, আহ, এতদিন পর বাসায় গিয়ে দেখবো রান্না হয়েছে, খাবার খাবো, তা অচেনা এক মেয়ের হাতে, কি মজাই যে লাগবে।
May come in sir?
জি, আসতে পারেন। আহ, আসছেন, বসেন।
জি স্যার।
আচ্ছা, আপনাকে তুমি করে বলি?
সমস্যা নাই, বলতে পারেন।
ঠিক আছে, যেহেতু আমরা একই বাসায় থাকবো, আপনাকে আমার প্রয়োজন, আমাকে আপনার প্রয়োজন।
অবশ্যই,
আর বিষয়টা বলতে গেলে কি, আমার বউটা বাড়িতে নেই, সেজন্য আমি চাইতেছি আপনার দিয়ে আমি ওই কাজটা করাইতাম আর কি।
কোনো সমস্যা নাই। আমি তো আপনাকে প্রথমতই বলছি যে আপনি আমাকে দিয়ে যাই কাজটা করান না কেন আমি রাজি।
আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
না, আমার এখনো বিয়ে হয়নি।
ও,
যদি আপনি চান তাহলে অন্যরকম স্বপ্ন দেখতে পারি।
সেটা পরে দেখা যাবে। আমি আমি আগে আপনার মনটা বুঝি, আমার মনটা আপনি বুঝেন, তারপরে ওই- ওইটা নিয়ে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে,
যাই হোক, অনেকক্ষণ তো হইল, একবার কি মনটা বোঝার জন্য অনুমতি পাবো?
অবশ্যই পাবেন। আমি তো আপনাকে প্রথমতই বলছি যে আমি সর্বদাই আপনার জন্য প্রস্তুত, আপনি যা বলবেন আমি তাই করব।
আমি আবার এরকম মানুষ, নারী দেখলে না মোমের মতো গলে যায়।
হ্যাঁ, সেটা আমি আপনাকে প্রথমত দেখে বুঝতে পারছি যে আসলে আপনি নারীদের প্রতি কতটা আসক্ত।
অনেক।
কিন্তু আমার সাথে যদি আপনি একবার মেলামেশা করেন না, তবে আর আর কারোর প্রতি আসক্ত হতে পারবেন না। শুধু আপনার দিনে রাতে স্বপ্নে শয়নে সবসময় শুধু আমাকেই ভাববেন।
না, একটা কথা না বললেই নয়, আমি অফিসের বস হইতে পারি, কিন্তু না, আমার একটা বদ অভ্যাস আছে।
কি অভ্যাস?
আমি না ওই সামনে থেকে পিছন থেকে খেলতে মজা পাই।
এটা কোনো সমস্যা নাই।
তাতে রাজি?
হ্যাঁ, আমি সব কিছুতেই রাজি।
তাহলে তার কোনো কথাই নেই, আমি একদম ফ্রি আপনার জন্য। তাহলে এক কাজ করি না, আপনি উপর হন, আমি আগে আমার ওইটা মেশিন দিয়ে দিই। হুম?
আচ্ছা ঠিক আছে। আর বুঝতেই তো পারতেছেন, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম, একটু যাই করেন একটু ভালোবাসা দিয়ে করবেন।
অবশ্যই, আপনি টাকা পয়সা লেগে একদম ভাববেন না, আপনার জন্য পঞ্চাশ হাজার টাকা মাসে বরাদ্দ।
পঞ্চাশ হাজার টাকা! এই টাকা তো আমি স্বপ্নেও দেখি না, এত কল্পনাও করতে পারি না।
হ্যাঁ, আমার কাছে অনেক টাকা আছে, টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত অভাব নেই, শুধু একটা অভাব মনের মানুষের ভালোবাসার।
অনেক টাকা। ভালোবাসার আজ থেকে আপনার কোনো অভাব থাকবে না। আপনাকে আমি ভালোবাসা দিয়ে একদম ভরিয়ে দিব। শুধু আপনি আমারটা একটু দেখেন, আর আপনার যেভাবে ভালো লাগে সেভাবেই আমার সাথে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমার বউটা না, মানে আপনাকে যে বললাম আমি পেছনটা খেলতে ভালোবাসি, হ্যাঁ, ও আবার এটা নিতে পারতো না, সেজন্য তার সাথে আমার বনিবনা হয়নি। আমি চাইতেছি কি, আমি যেভাবে দিব তুমি বাধা দিও না,
না, আমার কষ্ট হলেও তো আমি বলবো না, আর আমি বাধাও দিব না। কথা না বলে কাজটা শুরু করে দিই।
দেখি তুমি কেমন পারো। ও স্টাইল বুঝে গেছে, আপনি আমার মনের মতো। আপনি তো কিছুই বলেন না, আমার খুব ভালো লাগতেছে। তাহলে এক মাসের টাকা আমি তোমাকে অগ্রিম দিয়ে দিব।
আপনি যে আমার প্রতি সন্তুষ্ট হয়েছেন এতেই আমি অনেক খুশি। আর যেহেতু ভালোবেসে এক মাসে টাকা অগ্রিম দিতে যাচ্ছেন, আমি না করব না, দিয়ে দেন।
ঠিক আছে, তুমি ফ্রেশ ট্রেশ হয়ে আসো, আমি টাকাটা রেডি করতেছি।
আচ্ছা ঠিক আছে।